জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। এটি নিয়ে আমাদের লোকসমাজে, রাজনৈতিক মহলে নানান ব্যাখ্যা রয়েছে, নানান মন্তব্য রয়েছে, নানান আলোচনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের একটি মহল সবসময় প্রচার করার চেষ্টা করে যে জামাত ইসলামী বা তাদের শীর্ষ নেতারা 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ, এই যুদ্ধে বিরোধিতা করেছিলেন, তারা রাজাকার ছিলেন, এই জন্যই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কেউ যদি এমন একটি ধারণা মনে করেন বা এমন একটি ধারণা পোষণ করেন, আমি মনে করি এটি পুরোপুরি সত্য নয়। এটি আংশিক সত্য হতে পারে, তবে এটি সত্য নয়। বরঞ্চ আপনারা বলতে পারেন মাওলানা দেলোয়ার হুসাইন সাঈদী এবং জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে শুধুমাত্র ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে করা একটি অবস্থান নেওয়ার কারণে। মাওলানা দেলোয়ার হুসাইন সাঈদী, কেন তার উপরে এই সরকারের এত আক্রোশ, কেন তার উপরে এত এই সরকারের প্রতিহিংসা, কেন তার উপরে এত রাগ ক্ষোভ, এটা অনেকেই হয়তো জানেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান বলেছে যে জামাতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দুর যে ফাঁসি দেওয়া হয়েছে, এটা কি শুধু যুদ্ধ অপরাধীদের শাস্তির জন্য ফাঁসি দেওয়া হয়েছে, যুদ্ধ অপরাধীর জন্য দেওয়া হয়েছে, নাকি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন এই জামাত নেতারা, এই কারণে ফাঁসি দেওয়া হয়েছে? তিনি বলেন যে ভারতের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এই জামাত নেতারা, এই কারণেই জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। তো দর্শক, এই জামাত নেতা এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে অসাধারণ কিছু কথা বলেছেন, কিছু নতুন নতুন তথ্য দিয়েছেন এই গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী এবং মাওলানা মামুনুল হক, এদেরকে কারাগারে বন্দী করা হয়েছিল। দীর্ঘদিন কারাগারের অন্ধ প্রকোষ্ঠে বন্দী রাখা হয়েছিল। জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। এটি নিয়ে আমাদের লোকসমাজে, রাজনৈতিক মহলে নানান ব্যাখ্যা রয়েছে, নানান মন্তব্য রয়েছে, নানান আলোচনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের একটি মহল সবসময় প্রচার করার চেষ্টা করে যে জামাত ইসলামী বা তাদের শীর্ষ নেতারা 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ, এই যুদ্ধে বিরোধিতা করেছিলেন, তারা রাজাকার ছিলেন, এই জন্যই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কেউ যদি এমন একটি ধারণা মনে করেন বা এমন একটি ধারণা পোষণ করেন, আমি মনে করি এটি পুরোপুরি সত্য নয়। এটি আংশিক সত্য হতে পারে, তবে এটি সত্য নয়। বরঞ্চ আপনারা বলতে পারেন মাওলানা দেলোয়ার হুসাইন সাঈদী এবং জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে শুধুমাত্র ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে করা একটি অবস্থান নেওয়ার কারণে, সোচ্চার ভূমিকা নেওয়ার কারণে, অন্য কোনো কারণ নয়। তারা ইন্ডিয়ান আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বিধায় তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। মাওলানা দেলোয়ার হুসাইন সাঈদী, কেন তার উপরে এই সরকারের এত আক্রোশ, কেন তার উপরে এত এই সরকারের প্রতিহিংসা, কেন তার উপরে এত রাগ ক্ষোভ, এটা অনেকেই হয়তো জানেন না।
যেমন আপনারা জানেন, মাওলানা দেলওয়ার হুসাইন সাঈদী তিনি যখন ওয়াজ করতেন, তিনি যখন ওয়াজ মাহফিলে যাইতেন, তার এক একটা ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ লোকের সমাগম হইত। বিশেষ করে তিনি যখন চট্টগ্রামের সেই প্যারেড গ্রাউন্ডে ওয়াজ করতেন, আপনারা জানেন যে চট্টগ্রামের সবচাইতে বড় ময়দান সেটাকে বলা হয়, চট্টগ্রামের সেই ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ড, সেই প্যারেড গ্রাউন্ডে প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষ উপস্থিত হইতেন। সেই সময় যখন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বলেন, বিরোধী দলীয় নেত্রী বলেন, কিংবা বড় বড় যত বড়ই নেতা হোক, কোন নেতার সমাবেশে এত লোক সমাগম তো দূরে থাক, তার 3 ভাগের 1 ভাগও হইত না। এত পরিমাণ লোক সমাগম আল্লামা সাঈদী সাহেবের ওয়াজ মাহফিল হইতেন। এবং তিনি বিশাল সেই জনসমুদ্রের মাঝে যখন ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে হুঙ্কার দিতেন এবং বলতেন, এদেশের উত্তর আকাশে কালো মেঘ জমে আছে, কালো মেঘ বলতে তিনি ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসনকে বোঝাইতেন। এবং এই আগ্রাসন আধিপত্যবাদের হাত থেকে আমরা যদি মুক্ত হতে না পারি, তাহলে আমাদের সামনে অন্ধকার, আমাদের ভবিষ্যৎ অন্ধকার, তিনি পরিষ্কারভাবেই বলতেন। এবং এই যে লক্ষ লক্ষ মানুষের ভিতরে উপস্থিতিতে তিনি এই ওয়াজ মাহফিল করতেন এবং বক্তব্য রাখতেন, আপনাদের কি মনে হয় না এটি ভারতের হৃৎপিণ্ডের ভিতরে এক কম্পন সৃষ্টি করে? ভারত কি এত সহজে এটা মেনে নিতে পারে? আপনারাই বলুন। মেনে নেওয়ার কথা নয়, মানতে পারারও কথা নয়। ভারতের বুক চিরে যখন এ ধরনের কথা আল্লামা সাঈদী বলতেন, তখন এটি ভারতের দাদাবাবুরা কোনোভাবেই সহ্য করতে পারেন নাই, সহ্য করার কথাও নয়। তাই তখন থেকেই তারা পরিকল্পনা এটি ছিল যে এদেশের হক্কানি আলেম যারা, এদেরকে যে কোনো মূল্যে নষ্ট করতে হবে, মেরে ফেলতে হবে, ফাঁসি দিতে হবে, বা যে কোনোভাবে এদেরকে বাংলাদেশের মাটি থেকে নিঃশেষ করে দিতে হবে। তারই ধারাবাহিকতা এদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এরপরে আসেন এই যে আল্লামা মামুনুল হক, দীর্ঘদিন কারাগারে বন্দী রাখলেন এই জালেম সরকার। আপনাদেরকে মনে হয় এটা আওয়ামী লীগের পরিকল্পনায় হয়েছে? নো, এটি ভারতের পরিকল্পনায় মামুনুল হককে কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। কারাগার থেকে প্রায় 3 বছর কারা ভোগ করে মুক্তি পেলেন। গত পরশুদিন না কালকে দেখলাম আবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে ভুইফোর অভিযোগে। যে অভিযোগগুলো মুখে আনতে আমাদের লজ্জা লাগে, ভুইফোর অভিযোগে আবার এই মামুনুল হকের বিরুদ্ধে আপনার গ্রেপ্তারি পরোয়ানা। তো এটি দেখে আমার পুরনো যে অনুসন্ধান সেটি আবার মনে পড়ে গেল। তখন আমি গবেষণা করে দেখলাম মামুনুল হকের বিরুদ্ধে এই মুহূর্তে সরকার কেন আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো। কারণ আপনারা জানেন এই মামুনুল হকরা সবচাইতে ইন্ডিয়ার বিরুদ্ধে সোচ্চার, ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে সবচাইতে বেশি সোচ্চার থাকেন মামুনুল হক সাহেবেরা। এই জন্যই যেহেতু এই শেখ হাসিনা আওয়ামী লীগের প্রধান, কয়েকদিন আগেই ভারতের হাতে এই দেশটাকে তুলে দিয়ে আসছেন, দেশ বিরোধী চুক্তি করে আসছেন 10টি চুক্তি। এই চুক্তিগুলো বাতিলের বিরুদ্ধে বা বাতিল করতে যাতে রাজপথে সোচ্চার ভূমিকা মামুনুল হক সাহেব পালন করতে না পারে, তিনি যাতে রাজপথে হুঙ্কার দিতে না পারে, এজন্যই মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে একটু টাইট দেওয়া আর কি। কারণ এর আগেও দেখেছেন মাওলানা মামুনুল হক ইন্ডিয়ান এই আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে সোচ্চার ছিলেন, অন্য কোনো নেতা, অন্য কোনো রাজনৈতিক দল কিংবা ইসলামিক সংগঠনের কোনো নেতা এভাবে সোচ্চার ছিলেন না। সুতরাং বরাবরই সবসময় ইসলামিক দল তথা আমাদের এই হক্কানি আলেমদের বন্দী করে এই জালিমতন্ত্রের জালিম সরকার তাদের পুরনো যে রাজতন্ত্র এটি কায়েম করার তারা চেষ্টা অব্যাহত রেখেছে। তারা জানে মামুনুল হকদের আটকাতে পারলে বাংলাদেশে আর কেউ ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলার মতো নেই। তারা জানে মামুনুল হকের মতো এই আলেমদের ঠেকাতে পারলে বাংলাদেশে ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আর কেউ কথা বলতে পারবে না। দেশটা তাদের হাতে তুলে দিয়ে লিখিতভাবে দিয়ে আসলেও আর কেউ বিরোধিতা করার বাংলাদেশে থাকবে না। এই জন্যই তাদের বিরুদ্ধে এই সরকারের এত আক্রোশ। এটি মূলত ইন্ডিয়ান দাদাবাবুদের পরিকল্পনায়। আজকে জামাতের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, সর্বোচ্চ নেতাদের একের পর এক। মামলুকদের কারাগারে বন্দী রাখা হয়েছিল, হক্কানি আলেমদের সবগুলো কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আর যারা বাইরে আছে তারা তো জানেনই আপনারা যে প্রত্যেকেই ক্ষমতার লোভ। বড় বড় যে দলগুলোর নাম আপনারা সবাই জানেন, এখনো বড় দলগুলো কেউ কেউ মনে করে যে ইন্ডিয়ান দাদারাই ক্ষমতায় নিয়ে আসবে আমাদের, তাদের অনুকূল্য আদি আনুকূল্য ছাড়া ক্ষমতায় বসা যাবে না, এই জন্য ইন্ডিয়ার বিরোধিতা করা যাবে না, ইন্ডিয়ার দাদাদের বিরুদ্ধে বলা যাবে না। সেটাই করছে তারা, সেটাই হচ্ছে। এই জন্যই তো তারা দেখবেন কোনোভাবে কখনোই ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথা বলে না। ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই। তারা সবসময় ইন্ডিয়ার দিকে তাকিয়ে থাকে, সবসময় তারা মনে করে ইন্ডিয়ান দাদারাই তাদেরকে ক্ষমতার চেয়ারে বসাবে। এই জন্য তারা ইন্ডিয়ার বিরুদ্ধে সোচ্চার নেই। আর ইন্ডিয়ার বিরুদ্ধে আপনি কথা বলবেন, বক্তব্য রাখবেন, মিডিয়াও আপনাদের কাভারেজ দেবে না, কারণ বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম ওই ইন্ডিয়ার তোষামোদী করতেই ব্যস্ত। আপনার ভিডিও লাইভের রিচ নাই, রিচ একদম তারা ডাউন করে দিয়েছে। কারণ কি জানেন? কারণ ওই যে অনবরত তাদের রিপোর্ট, অনবরত তাদের রিপোর্টের ফলেই এটি হয়েছে। তো বন্ধুগণ, যাই হোক, আমরা সোচ্চার আছি, সোচ্চার থাকবো। ইতিমধ্যেই আমরা সকলকে নিয়ে আলোচনা শুরু করেছি কিভাবে এই ফ্যাসিস্ট ভারতীয় তাবেদার গোলাম আওয়ামী সরকারের হাত থেকে দেশকে আমরা মুক্ত করতে পারি। সবগুলো রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ইনশাআল্লাহ অতি দ্রুত আমরা একটি সমন্বিত প্রোগ্রাম ঘোষণা করার চেষ্টা করছি। আশা করি সকলের সম্মিলিত অংশগ্রহণে এই দেশ ভারতের আধিপত্যবাদ আগ্রাসন থেকে মুক্তি পাবে। আপনারা ভালো থাকবেন। লাইভটি শেয়ার করে আমার এই বক্তব্য সবাইকে শোনার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা ফারুক হাসানের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।